মাঝে মাঝে মনে হয় সেই দিনগুলোই ভালো ছিল, যখন বাবা অফিস যাবে বলে মা ভোরে উঠে উনুন ধরিয়ে রান্না করত। আমরা স্কুলে যাব তাই কত আদর করে ঘুম থেকে তুলে হাতে ব্রাশ ধরিয়ে দাঁড় করিয়ে দিত মা। চোখে তখনও ঘুম। স্কুলে কিন্তু আমরা হেঁটেই যেতাম, বেশ খানিকটা দূর হলেও। স্কুল বাস বলে আমাদের কিছুই ছিল না তখন। স্কুল থেকে ফিরে মাঠে খেলতে যাওয়া ছিল, কোচিং ছিল না। খেলা থেকে ফিরে কিছু খেয়ে পড়তে বসা। ঘুমে চোখ বুজে আসছে, ইতিহাস না ভূগোল পড়ছি বুঝতাম না, এত ঘুম। ভাই বোনেরা একসঙ্গে পড়তে বসা, সবাই জোরে পড়ছে। সেই সময় সব বাড়ি থেকে সন্ধ্যায় বেশ একটা পড়ার আওয়াজ আসতো। মাঝে মাঝে মা রান্নাঘর থেকে কি হলো, আওয়াজ আসছে না কেন বলতো। আজকাল কেউ আর জোরে পড়ে না, সবাই মনে মনে পড়ছে কি পড়ছে না বোঝার উপায় নেই। রবিবার বাবার ছুটি, সেদিন আবার অঙ্ক করার দিন। সেদিন অবশ্যই কান্নাকাটি, তোর দ্বারা কিচ্ছু হবে না, এরকমও শুনেছি। কারণ বকা মার খাওয়াটা ভীষণই স্বাভাবিক ছিল। এখন তো শুনি পরীক্ষার আগে পড়াশোনা না করলে মা বাবা যদি বকে আত্মহত্যা করে বাচ্চারা। রবিবার বিকেলটা পড়াশোনা করতে হতো না, হয় সিনেমা বা শীতকালে সার্কাস বা মামার বাড়ি মাসির বাড়ি ঘুরতে যাওয়া। টিভি ছিল না, কিন্তু সেই নিয়ে কোনো দুঃখ ছিল না। আমার কাকু একটা টিভি কেনেন, পাড়া শুদ্ধ লোক খেলা থাকলে টিভি দেখতে আসতো। কাউকে কখনো দেখে মনে হয়নি অখুশি, সবাই মিলে হইচই করে খেলা দেখা হতো। শনি রবিবার সিনেমা। আরেকটা জিনিস ছিল লোডশেডিং। বিকেলে ল্যাম্প মুছে তেল ভরে রাখতে হতো, মা সব করে ফেলতো। লোডশেডিং হলে আমরা ছাদে চলে যেতাম, দু তিন ঘন্টা অন্ধকার। ছাদে শুয়ে বাবা তারা চেনাতো, আরও কত গল্প শোনাতো। যখন আলো আসতো, লাইট এসেছে লাইট এসেছে বলে একটা আওয়াজ উঠত, বেশ মজা লাগতো। এখন পাওয়ার ফেলিওর হয়, সাথে সাথে হাজার হাজার ফোন, বিদ্যুৎ অফিসের গাড়ি, ঠিক না হলে অফিস ভাঙচুর বা বিদ্যুৎ কর্মীদের ধরে মার। কবে থেকে আমরা এত অস্থির হয়ে গেলাম? মজা লাগতো মাঝে মধ্যে জ্বর টর হলে। ডাক্তার জেঠু বাড়িতে আসতেন, বিরাট কোনো টেস্টের লিস্ট ছিল না। জিভ দেখে বড় হাঁ করো আর স্টেথো দিয়ে বুক পিঠ, ব্যাস ওটাতেই পরীক্ষা শেষ।
ওষুধ লিখে দিতেন, খুব তেতো তেতো দুটো বা একটা ট্যাবলেট, সাথে হয়তো বা একটা মিষ্টি সিরাপ, তাতেই অসুখ উধাও। আজকাল আর ডাক্তারবাবুরা বাড়িতে আসেন না, সামান্য জ্বর হলেও গুচ্ছের টেস্ট, আর কত কঠিন কঠিন নাম। এসব অসুখ কবে এলো? প্রায় সব বাচ্চারই আজকাল ইনহেলার লাগে। আগে খুব কঠিন অসুখ বোধহয় খুব কম লোকেরই হতো। হাসপাতালে যাওয়া মানে বুঝতাম বাচ্চা হওয়া বা খুব বয়স। এত ভিড় ছিল কি? মাঝে মাঝে মনে হয় জীবন বড় জটিল হয়ে গেছে আজকাল, সাথে মানুষের মনও। বড় অশান্তি চারিদিকে। কিছুই না থাকার শান্তির দিনগুলো কি আর ফিরে আসবে না? সেই সুন্দর দিনগুলো সত্যি কি আর ফিরে আসবে না?